আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের রান্নার রেসিপি হচ্ছে পুঁইশাক আলু এবং পুঁইশাকের ডাঁটা দিয়ে রান্নার রেসিপি। আপনাদের রেসিপিটা সবাই উপভোগ করবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা ভালো করে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে গরম করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে তরকারিটা ওই জায়গায় দিতে হবে। পাতিলে দেওয়ার পরে তরকারিটা ভালোভাবে নাড়তে হবে। নাড়া শেষ হলে, ভালোভাবে নেড়ে দেওয়া শেষ হলে তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। মশলা, তার আগে মশলাটা ভালোভাবে দিতে হবে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা এবং আদা বাটা দিতে হবে। দেওয়ার পর তরকারিটা ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়ার পরে হলুদ, সামান্য পরিমাণ হলুদ দিতে হবে। তারপরে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া শেষ হলে তারপরে ভালোভাবে নাড়তে হবে। চুলার জাল মিডিয়ামভাবে থাকতে হবে। দেখুন, তারপরে নেড়ে নেড়ে চেড়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়তে হবে। নাড়ার পরে নাড়া শেষ হলে কিছুক্ষণের কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আবার পাঁচ মিনিট পরে খুলে আবার নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পরে রেসিপিটা আপনারা উপভোগ করুন। তরকারির কালারটা অনেক ব্রাউন কালার আসছে। এবার পানি দিয়ে, হালকা সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে আবার ঢাকনা খুলে নাড়তে হবে। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা বাসায় রেসিপি বানাতে পারবেন এভাবেই।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
আবার ঢাকনা দিলাম, কিছুক্ষণ পর আবার খুলে পানিটা অনেকটা খেয়ে গেছে, সিদ্ধ হয়েছে ভালোভাবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে।
এই দেখুন, এরপরে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর রাখতে হবে। রাখার পর আবার খুলে নাড়িয়ে দিতে হবে। পানিটা ভালোভাবে খাওয়ার পরে পানিটা যখন বসে যাবে তারপরে পুঁই শাক শাক পাতা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পুঁই শাক পাতা দিতেছি ওখানে। এরপর একটু নাড়িয়ে দিতে হবে, সব কিছু একসাথে মেশাতে হবে। নাড়ার পরে সুন্দরভাবে নাড়ার পর নাড়তে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, সব কিছু যেন একসাথে মিশিয়ে যায়। তারপরে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এরপরে একটু কষিয়ে নেওয়ার পরে এভাবেই তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পরে ঢাকনা খুলে একটু নাড়ার পরে পানি দিতে হবে, ঝোলের পানি। আপনারা পরিমাণ মতো ঝোলের পানি দেবেন। এরপর ধনিয়া দিতেছি, ধনিয়া পাতা দিতে পারেন আপনারা এখানে, তাহলে অনেক ভালো হবে, টেস্ট হবে, রান্নার ঘ্রাণ সুন্দর হবে। ধনিয়া পাতা দিলে ঘ্রাণ অনেক সুন্দর হয়। এরপর ঝোলের পানি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নেড়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। রাখার পরেই দেখতে পাচ্ছেন তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। এরপরে কিছুক্ষণ আর কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারিটা অনেক সুন্দর কালার হয়েছে। এভাবেই আপনারা বাসায় রান্না করতে পারবেন। চ্যানেলটা লাইক, কমেন্ট।